প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে সেন্ট মার্টিনে আবারও কি হচ্ছে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। বাংলাদেশের এই মুহূর্তে অত্যন্ত সংবেদনশীল দ্বীপ, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ sentmartin দ্বীপ, এবং এই দ্বীপে গত এক বছর যাবৎ অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার সাথে সাথেই বলতে পারেন পর্যটকদের যথেষ্ট নিয়ন্ত্রণ আরোপ করেছে। বাংলাদেশের অন্য অঞ্চল কি হলো না হলো সেটি বিষয় না, sentmartin নিয়ে মনে হয় যেন এক বিশাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন চলছে, যার অংশ হিসেবে সেখানে পর্যটকদের ভ্রমণ ইতিমধ্যে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে আরও আগে, এই সরকার ক্ষমতা নেওয়ার সাথে সাথেই বলতে পারেন, এবং যার ফলে সে sentmartin দ্বীপকে কেন্দ্র করে যারা বিনিয়োগ করেছিল সেখানে বিভিন্ন রিসোর্ট, হোটেল এসব করেছিল, তাদের বিনিয়োগ মাঠে মারা গেছে। এ নিয়ে ওখানকার বিনিয়োগকারীরা বিভিন্ন সময়ে সংবাদ মাধ্যমে কথা বলেছেন, প্রেস কনফারেন্স করেছেন, কিন্তু কিছুতেই কিছু হয়নি। শুধু তাই নয়, সেন্ট মার্টিনের জনগণ যারা সেখানে বসবাস করেন তারাও এই মুহূর্তে আসলে বেশ সংকটাপন্ন জীবনযাপন করছেন। সেন্ট মার্টিনে প্রায় 12 থেকে 15 হাজার, বিভিন্ন হিসেবে বলা হয় 10,000 মানুষ বসবাস করে, কিন্তু সেখানে 12 থেকে 15 হাজার মানুষের বসবাস। এবং sentmartin একটা ইউনিয়ন পরিষদ। sentmartin কক্সবাজার জেলার টেকনাফ উপজেলায় একটা ইউনিয়ন, এবং এই ইউনিয়নটার জনগণ সত্যিকার অর্থে তাদের জীবিকা কৃষি, মৎস্য শিকার, একই সাথে পর্যটন শিল্প তাদের জীবিকার একটা বড় অংশ জুড়ে ছিল। কিন্তু আকস্মিকভাবে হঠাৎ করে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পরে সেন্ট মার্টিনের জীবন জীবিকা এই মুহূর্তে একটা হুমকির সম্মুখীন হয়ে পড়েছে। এবং নতুন করে গতকালকে জানা গেল যে ওখানে অবৈধ যেসব ব্যবসায়িক কার্যক্রম আছে সেগুলো ভেঙে ফেলা হবে। সৈয়দা রেজুনা হাসানের নেতৃত্বাধীন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এক বছরেরও বেশি সময় ধরে বলে আসছে যে নিয়ম লঙ্ঘন করে সেখানে আগেই ব্যবসায়ীদেরকে লাইসেন্স দেওয়া হয়েছিল। sentmartin দ্বীপের মানুষের জীবিকা নির্বাহের উপর সরাসরি প্রভাব ফেলতে পারে এমন একটা সিদ্ধান্ত বাংলাদেশের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় গতকাল সমুদ্র সৈকতে অবস্থিত অননুমোদিত ব্যবসায়িক প্রতিষ্ঠান ভেঙে ফেলার উদ্যোগ নিয়েছে। অর্থাৎ মনে হচ্ছে যেন যে sentmartin দ্বীপটা পুরো খালি করে ফেলা হবে। এটি নিয়ে বাংলাদেশের কোনো গণমাধ্যমে সংবাদ আমরা দেখিনি। ভারতীয় একটি গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ বলছে যে মন্ত্রণালয়ের এক প্রেস বিবৃতিতে বলা হয়েছে, সরকারের পদক্ষেপ মেনে চলতে ব্যর্থ হলে পূর্বে অবৈধভাবে প্রদত্ত এই ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলির লাইসেন্স বাতিল করা হবে। এই সিদ্ধান্তের কথা ভূমি মন্ত্রণালয়কে ইতিমধ্যে অবহিত করা হয়েছে। 2025 সালের জানুয়ারি থেকে sentmartin দ্বীপে পর্যটকদের ভ্রমণের উপর 10 মাসের নিষেধাজ্ঞা আরোপকারী বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় দাবি করেছে যে নিয়ম লঙ্ঘন করে দোকানের লাইসেন্স দেওয়া হয়েছে, যার ফলে সৈকতের জীববৈচিত্র্য এবং প্রাকৃতিক পরিবেশ মারাত্মক ক্ষতি হচ্ছে। সরকার 19শে এপ্রিল 1999 সালে কক্সবাজার টেকনাফ সমুদ্র সৈকতকে পরিবেশগতভাবে সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করেছিল। উল্লেখ করে মন্ত্রণালয় ব্যবসায়িক প্রতিষ্ঠান ভেঙে ফেলার হুমকির পক্ষে যুক্তি উপস্থাপন করে বলেছে যে বাংলাদেশের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট পূর্বে বিভিন্ন সময়ে সমুদ্র সৈকতে স্থাপনা নির্মাণের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছিল। লক্ষণীয় বিষয় যে অবৈধ ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুমকি এমন এক সময় এসেছে যখন সরকার ইতিমধ্যে, অন্তর্বর্তী সরকার প্রায় চলে যাবার সময় হচ্ছে। অন্যদিকে এই সরকারের এই সিদ্ধান্তটা আরও বিভ্রান্তি তৈরি করছে, যেখানে কক্সবাজার এবং চট্টগ্রামকে কেন্দ্র করে সামরিক মহড়া হচ্ছে এবং মার্কিন সৈন্যদের উপস্থিতি বৃদ্ধির একটা সাড়া শব্দ পাওয়া যাচ্ছে। এমন সময় sentmartin এ অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানের একটা হুঙ্কার দিল বাংলাদেশের বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়। এই হুঙ্কার থেকে অনেকে আশঙ্কা করছেন যে sentmartin দ্বীপকে পুরোপুরি খালি করা হচ্ছে বা কোনো দুর্বিসন্ধি পরিকল্পনা থেকে। আমরা দীর্ঘদিন যাবৎ sentmartin দ্বীপ নিয়ে নানা রকম আলাপ আলোচনা শুনছি। মার্কিন সামরিক ঘাঁটি, মার্কিন সামরিক ঘাঁটি বা মার্কিন অবস্থান শুধুমাত্র sentmartin এ নয়, পুরো পার্বত্য চট্টগ্রাম এলাকায় মার্কিন অগ্রাসনের থাবায় পার্বত্য চট্টগ্রাম, ভারতের সেভেন সিস্টার্স, মিয়ানমারের রাখাইন রাজ্য আছে। সেই জায়গায় আলাদা করে sentmartin কে কল্পনা করা যায় না। কিন্তু sentmartin যেহেতু একটা ভিন্ন, একটা চমৎকার প্রবাল দ্বীপ, সেখানে 10,000 বা 15,000 মানুষ বসবাস করে স্বাভাবিকভাবে। সাধারণত মার্কিন যে আর্মি বেসগুলো হয়, বেস ক্যাম্পগুলো হয়, সেগুলোতে অনেক বেস ক্যাম্পে 10,000 সৈন্য থাকে, 20,000, 30,000 সৈন্য থাকে বা 5,000 সৈন্য থাকে। সেই জায়গায় sentmartin মার্কিন সামরিক ঘাঁটির জন্য দীর্ঘদিন যাবৎ এবং অবস্থানগতভাবে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থানের কারণে এই অঞ্চলে খুব গুরুত্বপূর্ণ। পার্বত্য চট্টগ্রাম, ভারতের সেভেন সিস্টার্স কিংবা রাখাইন রাজ্য মার্কিন তত্ত্বাবধানে থাকলো, কিন্তু সেন্ট মার্টিনে একটা সামরিক ঘাঁটি থাকলো। এগুলো আমরা দীর্ঘদিন যাবৎ আলাপ আলোচনা শুনছি, কিন্তু হঠাৎ করে sentmartin নিয়ে যখন কোনো হুঙ্কার শুনি, কোনো কর্মতৎপরতা শুনি সরকারের, তখন মনে হয় যেন বিশেষ কোনো উদ্দেশ্য নিয়েই sentmartin খালি করবার প্রবণতা চলছে ইতিমধ্যেই। কারণ সেখানে পর্যটক কন্ট্রোল করবার কারণে sentmartin ইতিমধ্যেই অনেকটাই খালি হয়ে যাবার মতো। সেখানে যেমন 10-15 হাজার মানুষ বসবাস করে, আজকে নানা রকম সংকটের কারণে, জীবন জীবিকার সংকটের কারণে সেন্ট মার্টিনে যারা ভ্রাম্যমাণ মানুষও বিভিন্ন অঞ্চল থেকে, ধরুন উত্তরবঙ্গ থেকে গিয়েও সেন্ট মার্টিনে হয়তো একটা দোকান দিয়ে বসবাস করেছে, সেসব মানুষ কিন্তু sentmartin থেকে চলে আসার একটা প্রবণতা ইতিমধ্যে বহু মানুষজন চলে এসছে। অর্থাৎ সেন্ট মার্টিনকে খালি করবার, বিশেষ উদ্দেশ্যে খালি করবার একটা প্রচেষ্টা নেওয়া হচ্ছে। এই প্রশ্নগুলোর উত্তর পেতে হলে আমাদের দেখতে হবে আরও সামনে কি ঘটছে, কারণ এই সরকার তো আর কয়েক মাস আছে, October, November, December, January, February, অর্থাৎ 4 মাসের কিছু বেশি। যদি সরকার ফেব্রুয়ারির মধ্যে প্রথমার্ধে ইলেকশন করে, তাহলে ধরে নিতে পারেন যে এখন থেকে 5 মাসের মতো এই সরকার আছে। এর মধ্যে আরও কি ঘটে আমরা নিশ্চয়ই দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।